আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, Jilani Car ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক সালাম ও অভিনন্দন। ভিউয়ার্স, Jilani Car ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকের আপনাদেরকে পাল কালারের একটি প্রিমিও গাড়ি দেখাচ্ছি, যেটা কিনা দুই হাজার এগারোর মডেল, পনেরো সালে রেজিস্ট্রেশন করা, পাল কালার, ভিতরে রয়েছে বেজ কালার ইন্টেরিয়র এবং তার পাশাপাশি পুশ স্টার্টের অত্যাধুনিক অপশন রয়েছে, রয়েছে এলপিজি কনভার্সন করা এবং গাড়ির সাথে ইঞ্জিন গিয়ার বক্স অরিজিনালটি রয়েছে। খুবই ফ্রেশ কন্ডিশনের এই প্রিমিও গাড়িটি আমি চারিদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে গাড়িটি সম্পর্কে জানাবো এবং তার পাশাপাশি গাড়িটি পুরো বিস্তারিত আপনাদেরকে জানাবো। গাড়ির পেপারস কিন্তু রয়েছে ফুললি আপ টু ডেট করা এবং ফ্রেশ কন্ডিশনের পাল কালারের এই প্রিমিও গাড়িটি আপনারা যদি কেউ দেখতে চান বা নিতে চান, আপনাদের কিন্তু সরাসরি আমাদের শোরুমে চলে আসতে হবে। আমাদের শোরুমের অ্যাড্রেসটি কিন্তু উনিশ সি বায়তুস সালাহ জামে মসজিদ মার্কেট, যেটা কিনা শ্যামলী রিং রোডে যমুনা ব্যাংকের অপোজিটে সবুজ কালারের যে মসজিদ মাদ্রাসাটি বায়তুস সালাহ জামে মসজিদ মার্কেট, এই মসজিদ মার্কেটের আন্ডারগ্রাউন্ডে অবস্থিত। তো আমি চারিদিক থেকে ঘুরে ঘুরে পিছনের ভিউটা সামনের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছিলাম। এখন যদি আপনাদেরকে আমি গাড়িটির ভিতরের ইন্টেরিয়রটি দেখাই, গাড়িটির ভিতরের ইন্টেরিয়রটি কিন্তু যথেষ্ট ভালো এবং ফ্রেশ কন্ডিশনে রয়েছে। দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু ফুল বেজ ইন্টেরিয়র এবং পাশাপাশি প্রত্যেকটা পার্টে কিন্তু নিখিলের ব্যবহার হয়েছে। দেখতে পাচ্ছেন ভিতরে উডেন ইন্টেরিয়র রয়েছে, ড্যাশবোর্ডটিও যথেষ্ট ভালো রয়েছে, ভিতরে ইন্টেরিয়রটিও যথেষ্ট ভালো রয়েছে এবং পাশাপাশি স্টিয়ারিং হুইলটি দেখতে পাচ্ছেন, স্টিয়ারিং হুইল কন্ট্রোলার রয়েছে এবং অপটিক্যাল মিটারের ব্যবহার রয়েছে। পাশাপাশি ভিতরে সিলিংটিও কিন্তু যথেষ্ট ফ্রেশ রয়েছে। সিট কাভারগুলো কিন্তু একটু পুরাতন হয়েছে, আপনারা যদি চান রিপ্লেস করে নিতে পারবেন অথবা এই অবস্থায় কিন্তু চাইলেও নিতে পারবেন। তো আমি ভিতরটা আপনাদেরকে দেখাচ্ছিলাম যে কতটা ফ্রেশ অবস্থায় রয়েছে গাড়িটির। আমি যদি পেছনের সিটের কন্ডিশনটা আপনাদেরকে একটু দেখাই, সেটাও কিন্তু যথেষ্ট ভালো এবং ফ্রেশ কন্ডিশনে রয়েছে। একেবারে fresh and neat and clean কন্ডিশনের একটি প্রিমিও গাড়ি। এই প্রিমিও গাড়িটি কিন্তু আপনারা দেখা মাত্রই পছন্দ হবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, দেখছিলেন এই গাড়িটির ইঞ্জিন চেম্বারটা। ইঞ্জিন চেম্বারটা কিন্তু যথেষ্ট ভালো এবং ফ্রেশ কন্ডিশনে রয়েছে, প্রত্যেকটা পার্ট রয়েছে জেনুইন, কোথাও কোনো প্রকার খোলা কাটা বা অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি কিন্তু পাবেন না ইনশাল্লাহ। গাড়ির সাথে হেডলাইট অরিজিনাল হেডলাইট রয়েছে এবং পাশাপাশি মার্সেলটিও দেখতে পাচ্ছেন যথেষ্ট ভালো কন্ডিশনে রয়েছে এবং দেখতে পাচ্ছেন সিকোয়েন্সিয়াল এলপিজি করার কারণে এখানে সিকোয়েন্সিয়ালের একটি ইনজেক্টর ব্যবহার পেয়ে যাবেন, কিটের ব্যবহার পেয়ে যাবেন, যেটি ফ্রেশ কন্ডিশনে রয়েছে। অরিজিনাল লোবাটো কিট দিয়ে কিন্তু সিকোয়েন্সিয়াল এলপিজিটা করা এবং তার পাশাপাশি হিটপ্রুফ কাভার থেকে শুরু করে সব কিছু রয়েছে গাড়িটির সাথে। ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটি আবারও বলছি দুই হাজার এগারো মডেল এবং পনেরো সালে রেজিস্ট্রেশন করা। তো ভিউয়ার্স, আমি ব্যাকডালার ভিতরটা যদি আপনাদেরকে দেখাই, সেটাও কিন্তু যথেষ্ট ভালো কন্ডিশনে রয়েছে। যেহেতু এলপিজি কনভার্সন করা হয়েছে, ভিতরে একটি এলপিজি সিলিন্ডার পেয়ে যাচ্ছেন, যেটার মেয়াদ কিন্তু রয়েছে দুই হাজার একত্রিশ সাল পর্যন্ত। এবং পাশাপাশি কিন্তু দেখতে পাচ্ছেন ব্যাকডালার ভিতরে স্পেয়ার চাকা থেকে শুরু করে সব কিছু রয়েছে একেবারে ফ্রেশ এবং কোথাও কোনো প্রকার খোলাকাটা বা অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্টোরি কিন্তু গাড়িটির সাথে নাই। প্রত্যেকটা পার্ট দেখতে পাচ্ছেন একেবারে জেনুইন এবং অরিজিনাল অবস্থায় রয়েছে। পিছনে গ্লাসের স্টিকার থেকে শুরু করে সব কিছু কিন্তু স্টকটাই রয়েছে। তো ভিউয়ার্স, অত্যন্ত ফ্রেশ কন্ডিশনের এই প্রিমিও গাড়িটি দু হাজার এগারো মডেল পনেরো সালে রেজিস্ট্রেশন করা গাড়িটি মোটামুটি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিক থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এই গাড়িটি যদি আপনাদের কারো পছন্দ হয়ে থাকে বা যদি কেউ দেখতে চান বা নিতে চান, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরগুলোতে সরাসরি ফোন দিবেন অথবা সরাসরি আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটি কিন্তু উনিশ সি বায়তুস সালাহ জামে মসজিদ মার্কেট, যেটা কিনা শ্যামলী রিং রোডে যমুনা ব্যাংকের অপোজিটে, যেটা কিনা সবুজ কালারের যে মসজিদ মাদ্রাসাটি রয়েছে, এই মসজিদ মাদ্রাসার আন্ডারগ্রাউন্ডে অবস্থিত। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Jilani Car ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। যারা কিনা আমাদের চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।